বড় পুকুর থেকে আমরা প্রায় এক বছর পর কিন্তু এই মাছগুলো হচ্ছে উঠাইলাম, মানে গত বছর মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছিল, আমরা আর কাউকে উঠাইতেও দেইনি, আমরা নিজেরা হচ্ছে উঠাইনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি আর বলবো দুঃখের কথা, যখনই আমি ভয়েস দেওয়া শুরু করব তখনই দেখবেন আমার মেয়ে হচ্ছে মামা করে চেঁচামেচি শুরু করে দেবো। অন্য সময় কিন্তু তার কোনো খবরই নেই, মানে আমি কোথায় আছি কী করতেছি। যখন কাজ করি তখন ও আমাকে বিরক্ত করে না, যখনই একটু ভয়েস দিতে যাই তখনই ওরা হচ্ছে আমার খোঁজ করা শুরু করে দেয়। এই নিত্যদিন এই সমস্যাটা কার কার আমার মতো হয় আপুরা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে তো হালিমাসি উঠোন ঝাড়ু দিচ্ছিলো, আর আমি এদিক দিয়ে হচ্ছে একটু গুলিয়ে চিতু পরোটা বানিয়ে নিলাম, আর তার সঙ্গে হচ্ছে চা। তো আমরা তো সবাই মিলে হচ্ছে একটু চা নাস্তা করে নেওয়ার পরে তো আবার রান্না শুরু করে দিলাম। গতকাল এই লাউটা হচ্ছে আমার তাওয়াই নিয়ে আসছে, মানে আমার মেজো ননাসের শ্বশুর, ওনাদের হচ্ছে মানে পায়রা বন্দে এই লাউগুলো এত মজাদার হয় খেতে, কি আর বলবো, মানে একেবারে টাটকা জাংলি থেকে লাউটা ছিঁড়ে নিয়ে আসছে হয়তো বা এই জন্যই আর একেবারে টাটকা লাউ, এই জন্য আমি আজকে কড়াই রান্না করেছি। বিশ্বাস করবেন এত সুন্দর গলে গেছে আর খেতে এত মজাদার হয়েছে। লাউটা কিন্তু এক জালেই হচ্ছে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেলে, মানে সিদ্ধ হয়ে গেলে লাউটা কিন্তু টক টক লাগে না, আর বেশিক্ষণ জাল দিলে কিন্তু লাউটা হচ্ছে টক হয়ে যায়। তাই টাটকা লাউ ছিল একেবারে, যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটাও কিন্তু সকাল সকাল আর কি তাড়াহুড়া করে তাড়াতাড়ি আর কি হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে জালিয়ারা আসছে, মাছ মারতেছে পুকুরে, আমার তো হচ্ছে মন ছটফট করতেছে কখন যাব আমি দেখতে, ভিডিও করতে। তো এইদিক দিয়ে আবার রান্না কোনটা রেখে কোনটা করব, মানে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে হচ্ছে এই তো লাউ বসিয়ে দিয়ে এদিকে মরিচ বেটে কিন্তু আমি দিয়ে দিলাম। তো কাঁচা মরিচগুলো কিন্তু ওখানেই হচ্ছে আমি ভেজে নিয়ে এই তো হচ্ছে সঙ্গে পাটার মধ্যে বাটতেছিলাম। তো মরিচটা কিন্তু হচ্ছে আমি আগে হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এরপর তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর এই মরিচ বাটাটা কিন্তু অনেক সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখেন একটা ডলা দিতে একেবারে মিহি হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে পুঁটি মাছগুলো আমার আগেরই ছিল, এগুলো দিয়ে কিন্তু হচ্ছে আজকে আমি লাউটা রান্না করে নিলাম। তো পুঁটি মাছটা প্রথমে হচ্ছে একটু কড়া করেই ভেজে নিয়েছি, লবণ হলুদ আর মরিচ পেঁয়াজ দিয়ে। কিছু রেখে দিলাম বাচ্চাদের জন্য, আর কিছু হচ্ছে একটু লাউয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আর সবার শেষে হচ্ছে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। শুরুতে কিন্তু হচ্ছে পাঁচ মশলার গুঁড়ো দিয়েছি এজন্য যে লাউটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিক দিয়ে তো মাছের ওখানে চলে গেলাম, গিয়ে দেখি অলরেডি আমাদের বড় পুকুর থেকে জালিয়ারা উঠেই গেছে আর কি, মাছ ভাগাভাগি শুরু হয়ে গেছে। এরপর কিন্তু হচ্ছে ভাবি আর কি বড় ভাবি ভাগ করে দিচ্ছিল সবাইকে। আর আবার আমাদের ছোট পুকুরটাতে ওখানে হচ্ছে আমার দেবর আবার নামিয়ে দিল যে ছোট ছোট যে ডারকা পুঁটি মাছ আছে এগুলো উঠানোর জন্য। তো যাই হোক ওখানে ও দাঁড়িয়েছিল আর আমিও পাশে থেকেই দেখলাম ওদের কাহিনী। এই যে দেখেন প্রায় এখানে মানে তিন কেজির মতো মাছ উঠেছে আর কি আনুমানিক। কিন্তু ওনারা উঠার পরে এই যে দেখেন অর্ধেক মাছে নিয়ে নিল, আর আমাকে হচ্ছে যে এতটুকু মাছ দিয়ে দিল। এতটুকুর মধ্যে আবার আমি আমার একটু দেবরকে দিয়ে দিলাম, আর একটু হচ্ছে আমি নিলাম। আর এই পুঁটি মাছগুলো কিন্তু হচ্ছে আমাদের বড় পুকুরের। তো সবগুলো মাছই আমি আর আমার হালিমাসি সহ হচ্ছে কেটে বেছে একেবারে রেডি করে নিলাম। আর এর মধ্যে হচ্ছে গরু ছাগল সকালবেলা খাওয়ার জন্য তো মানে ওরা চেঁচামেচি শুরু করে দিয়েছে। আসলে সকলের ক্ষুধা কিন্তু সবারই লাগে। আর আমি কিন্তু লাউ রান্না করার পর চুলার মধ্যে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে গিয়েছিলাম। দেখেন আলু একেবারে পানি টেনে কি সুন্দর হচ্ছে ভাজা ভাজা হয়েছে। এই ভর্তাটা খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। এরপরে হচ্ছে গরু ছাগলকে একটু এর মধ্যে খাবার দিলাম, যেহেতু হালিমাসি হচ্ছে ওখানে আমার মাছগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আর এদিকে আমি তো মাছগুলো এখন প্যাকেটে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর কিছু মাছ আলাদা করে রেখে দিলাম রাতে রান্না করার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।